মানবাধিকার লংঘনের বিরুদ্ধে সামাজিকভাবে সোচ্চার হতে হবে, সেহলি পারভিন। হিউম্যান এইড ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠাতা মহাসচিব সেহলি পারভিন বলেছেন, মানবাধিকার হল জাতি, লিঙ্গ, জাতীয়তা, গোষ্ঠী, ভাষা, ধর্ম বা অন্য কোনো অবস্থা নির্বিশেষে সমস্ত মানুষের অন্তর্নিহিত অধিকার। মানবাধিকারের মধ্যে রয়েছে জীবন ও স্বাধীনতার অধিকার, দাসত্ব নির্যাতন থেকে মুক্তি, মত প্রকাশের স্বাধীনতা, কাজ ও শিক্ষার অধিকার ইত্যাদি। বৈষম্য ছাড়াই প্রত্যেকে এই অধিকারগুলো পাওয়ার হলো মানবাধিকার। শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে নারায়ণগঞ্জে হিউম্যান এইড ইন্টারন্যাশনালের জেলা শাখার পরিচিতি সভা ও মানবাধিকার বিষয়ক কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। মানবাধিকার পূর্ণ প্রতিষ্ঠার মাধ্যমে বৈষম্যহীন সমাজ বিনির্মাণ করতে হবে জানিয়ে আলোচনা সভায় সেহলি পারভিন মানবাধিকার সুরক্ষায় সংশ্লিষ্ট সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, দরিদ্র জনগোষ্ঠী ও সুবিধা বঞ্চিত মানুষ যেন এর সুফল পায় সেজন্য কাজ করতে হবে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা দেন হিউম্যান এইড ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠাতা মহাসচিব সেহলি পারভিন। হিউম্যান এইড ইন্টারন্যাশনাল নারায়ণগঞ্জের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ শহীদুল ইসলাম টিটুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এস এম জহিরুল ইসলাম বিদ্যুতের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে বক্তৃতা দেন দৈনিক খবরের পাতার সম্পাদক ও প্রকাশক অ্যাডভোকেট মাহবুবুর রহমান মাসুম, নারায়ণগঞ্জ কলেজের অধ্যক্ষ ডক্টর রুমন রেজা, নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের P P advocate Abul Kalam Azad, Zakir human aid ইন্টারন্যাশনালের সহকারী মহাসচিব সায়দা সুলতানা, হিউম্যান এইড ইন্টারন্যাশনাল নীতি নির্ধারক ইলিয়াস আহমেদ, নারায়ণগঞ্জ হিউম্যান এইড ইন্টারন্যাশনালের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাহ আলম সহ অনেকে।
আমরা চেয়েছিলাম এমন একটি সময়, এই সময়টা নির্ধারণ।